বিসিএস নিনজা টেকনিকে আপনাকে স্বাগত। আজকে আমরা শিখব বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি এবং সেই রাজ্যগুলোর নাম মনে রাখার টেকনিক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হচ্ছে পাঁচটি। সেই পাঁচটি রাজ্যকে মনে রাখার টেকনিক হলো আমিত্রি ম্যাপ। আমি আবারও বলছি, আমিত্রি ম্যাপ। এই আমিত্রি ম্যাপকে যদি আমরা ভাঙি তাহলে হবে স্বরে আ দ্বারা আসাম, মি দ্বারা মিজোরাম, ত্রি দ্বারা ত্রিপুরা, মে দ্বারা মেঘালয়, প দ্বারা পশ্চিমবঙ্গ। একটা জিনিস মাথায় রাখতে হবে, আসাম রাজ্যটি হচ্ছে ভারতে বাংলাদেশের উত্তরাঞ্চলে এবং কিছু অংশ পূর্বাঞ্চলে পড়েছে। মিজোরাম রাজ্যটি বাংলাদেশের পূর্ব দক্ষিণ দিকে পড়েছে। ত্রিপুরা রাজ্যটি বাংলাদেশের পূর্ব প্রান্তে পড়েছে। মেঘালয় রাজ্যটি বাংলাদেশের উত্তরাঞ্চলে পড়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যটি বাংলাদেশের অধিকাংশ অংশই পশ্চিমাঞ্চলে অবস্থিত, কিছু অংশ শিলিগুড়ি করিডোরের পাশটা হচ্ছে বাংলাদেশের উত্তর পাশে।